আজকে আমরা আলোচনা করব সাঁতরা পাবলিকেশনের ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা, যেটা ক্লাস 9-এর, ক্লাস 9 জীবন বিজ্ঞান ও পরিবেশ, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা। এই বইয়ের দেখো, বইটি দেখো, এই বইয়ের 2 নাম্বার অধ্যায়, 2 নাম্বার অধ্যায় যেটা তোমাদের পেজ নাম্বার হলো 24 পেজে আছে, যে জীবন সংগঠনের স্তর। এই অধ্যায় দেখো, এই অধ্যায়টা কিন্তু তোমাদের খুব বড়। এই অধ্যায়ের অনুশীলনী এই যে, যেটা পেজ নাম্বার 49, 49 পেজে আছে। এই অনুশীলনী চালু হলো এখান থেকে 50, 51, 52, 52 পেজের একদম সম্পূর্ণ। যদিও এই অনুশীলনীটা অনেক বড়, এখানে অনেক প্রশ্ন আছে, তাই সম্পূর্ণ অনুশীলনীর সমাধান কিন্তু আমি এই ভিডিওতে করেছি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু তোমরা এই ভিডিওতেই সম্পূর্ণ অনুশীলনীর সমাধান কিন্তু পেয়ে যাবে। দুইটি ভিডিও নয়, একটাই ভিডিও, ভিডিওটা কিন্তু একটু বড়, যেহেতু অনুশীলনীটা অনেক বড়, এই কারণে ভিডিওটা কিন্তু একটু বড় হয়েছে। তোমরা প্রথম থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা তোমাদের খাতায় লিখে নাও। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি।
জীবন সংগঠনের স্তর হাতে কলমে। এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ, প্রশ্ন মান 1। প্রথম নাম্বার 1, নিচের কোনটি মাইনর এলিমেন্ট? এটার উত্তর হবে অপশন ডি, MO। তারপরে নাম্বার 2, নিচের কোনটি তীব্র অ্যাসিড নয়? এটার উত্তর হবে অপশন এ, H2CO3। Number 3, C6H12O6 কার সংকেত? এটার উত্তর হবে গ্লুকোজ। নাম্বার 4, 9.3 ক্যালোরি তাপ উৎপন্ন হয় কোন বস্তু থেকে? এটার উত্তর হবে অপশন বি, 1 গ্রাম ফ্যাট থেকে। নাম্বার 5, রবার্ট হুক কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন? উত্তর হবে 565 খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন। নাম্বার 6, কোষ পর্দাকে P-L-P ত্রিস্তরীয় পর্দারূপে কোন বিজ্ঞানী অভিহিত করেন? উত্তর হবে রবার্টসন। নাম্বার 7, কোষের প্রোটিন ফ্যাক্টরি কোনটি? উত্তর হবে রাইবোজোম। তারপরে নাম্বার 8, কোনটি সাইটোপ্লাজমের ট্রেস এলিমেন্ট? উত্তর হবে অপশন বি, MO। Number 9, কোষের মস্তিষ্ক কোনটি? উত্তর হবে অপশন এ, নিউক্লিয়াস। নাম্বার 10, কোন অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? উত্তর হবে কোষের শক্তিঘর হলো অপশন সি, মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে আমরা কোষের শক্তিঘর বলি। তারপরে নাম্বার 11, কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে কোন অঙ্গাণু? এটার উত্তর হবে অপশন ডি, গলগি বডি। তারপরে নাম্বার 12, নিচের কোনটিকে সুইসাইড ব্যাগ বলা হয়? এটার উত্তর হবে অপশন বি, লাইসোজোমকে কোষের সুইসাইড ব্যাগ বলা হয়।
এবার নাম্বার 13, একই আকৃতি সম্পন্ন পাতলা কোষ প্রাচীর বিশিষ্ট সর্বদা বিভাজন সক্ষম তরুণ কোষ সমষ্টি হল, এটার উত্তর হবে অপশন বি ভাজক কলা। তারপরে নাম্বার 14, নিম্নলিখিত কোন কলার কোষ প্রাচীরে কূপ থাকে? উত্তর অপশন এ স্ক্লেরেনকাইমা। নাম্বার 15, কোন কলার মাধ্যমে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ ঊর্ধ্বমুখে বাহিত হয়? উত্তর হবে অপশন সি জাইলেম। তারপরে নাম্বার 16, কোন প্রকার প্রাণীকলা মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড এবং স্নায়ুতে থাকে? উত্তর হবে অপশন সি স্নায়ুকলা। তারপরে নাম্বার 17, কোন অঙ্গের আলফা ও বিটা কোষ থেকে গ্লুকাগন এবং ইনসুলিন ক্ষরিত হয়? উত্তর হবে অপশন এ অগ্নাশয়। নাম্বার 18, কোনটি মিশ্রগ্রন্থি? এটার উত্তর হবে অগ্নাশয়, অপশন সি। নাম্বার 19, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, এটার উত্তর হবে অপশন এ সুষুম্না কাণ্ড। নাম্বার 20, বক্ষগহ্বরে হৃৎপিণ্ডের দুপাশে মধ্যচ্ছদার ওপরে অবস্থিত, এটার উত্তর হবে অপশন সি ফুসফুস। তারপরে 21, 21-এর উত্তর হবে অপশন বি। তারপরে নাম্বার 22, অ্যামাইনো অ্যাসিডগুলি কোন বন্ধনী দ্বারা যুক্ত হয় প্রোটিন গঠন করে? এটার উত্তর হবে অপশন ডি পেপটাইড বন্ধনী। নাম্বার 23, নিউক্লিওটাইড থেকে, এটার উত্তর হবে অপশন সি নিউক্লিক অ্যাসিড। তোমরা জীবন বিজ্ঞান বইটি 50 পেজ বের করো, তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা চট করে বুঝতে পারবে কোন প্রশ্নগুলির উত্তর আমি এখানে করছি। নাম্বার 24, কোন জৈব অণু রক্ততঞ্চনের উপাদান রূপে কাজ করে? এটার উত্তর হবে অপশন বি প্রোটিন। তারপরে নাম্বার 25, চুল ও নখে কোন প্রোটিন থাকে? এটার উত্তর হবে অপশন ডি কেরাটিন। নাম্বার 26, দেহের তাপ সংরক্ষণে কোন জৈব অণু বিশেষ ভূমিকা পালন করে? এটার উত্তর হবে অপশন এ লিপিড। তারপরে নাম্বার 27, 27-এর উত্তর করবে অপশন বি। নাম্বার 28, লিনোলেনিক অ্যাসিড ও ক্যারাকিডোনিক অ্যাসিড হল, এটার উত্তর হবে অপশন সি অপরিহার্য ফ্যাটি অ্যাসিড। তারপরে নাম্বার 29, 29-এর উত্তর করবে অপশন বি অ্যাডেনিন। নাম্বার 30, 30-এর উত্তর করবে এই যে অপশন সি। দেখো আমি আর প্রশ্নগুলি পড়ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, পরপর আমি উত্তর করছি, প্রশ্ন উত্তর পরপর করছি। 31, 31-এর উত্তর হবে অপশন ডি অ্যাসিড ও ক্ষারের ভারসাম্য রক্ষা করে। নাম্বার 32, 32 নাম্বার প্রশ্নের উত্তর হবে অপশন ডি ভিটামিন ডি। তারপরে নাম্বার 33, 33-এর উত্তর করবে অপশন সি।
তারপর নাম্বার 34, 34-এর উত্তর হবে অপশন বি ভিটামিন কে। তারপরে নাম্বার 35, 35-এর উত্তর হবে অপশন সি ভিটামিন ডি। তারপরে নাম্বার 36, 36-এর উত্তর করবে অপশন সি ভিটামিন এ, ই এবং সি। নাম্বার 37, 37-এর উত্তর হবে অপশন ডি। নাম্বার 38, 38 নাম্বার প্রশ্নের উত্তর হবে অপশন সি সেন্ট্রিওল। নাম্বার 29, 29-এর উত্তর হবে ক্লোরোপ্লাস্টের কোথায় ক্লোরোফিল থাকে? অ্যান্সার হবে গ্রানায়, অপশন বি। এটা দাগাতে মিস্টেক হয়ে গেছে, আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। 39 নাম্বার প্রশ্নের উত্তর কি বললাম? অপশন বি গ্রানায়। তারপরে নাম্বার 40, 40-এর উত্তর হবে মাইক্রোটিউবিউল। নাম্বার 41, 41-এর উত্তর করবে অপশন ডি সেন্ট্রিওল। নাম্বার 42, 42-এর উত্তর হবে option D endoplasmic reticulum. Number 43, 43-এর উত্তর হবে অপশন এ ব্যাকটেরিয়া। নাম্বার 44, 44-এর উত্তর হবে অপশন ডি মাইটোকন্ড্রিয়া। এবার নাম্বার 45, 45-এর উত্তর হবে অপশন এ ক্লোরোপ্লাস্টিড। নাম্বার 46, 46-এর উত্তর করবে অপশন সি প্যারেনকাইমা। নাম্বার 47, 47-এর উত্তর হবে অপশন ডি স্কলারেনকাইমা। নাম্বার 48, 48-এর উত্তর করবে অপশন ডি কোষ বিভাজনে অংশ নেওয়া। নাম্বার 49, 49-এর উত্তর হবে কলেনকাইমা। নাম্বার 50, 50-এর উত্তর হবে অপশন ডি স্কলারেনকাইমা। নাম্বার 51, 51-র উত্তর করবে তোমরা সবাই স্ক্লেরাইট কোষ। নাম্বার 52, 52-র উত্তর হবে অপশন সি সিবনল। নাম্বার 53, 53-র উত্তর হবে অপশন সি সিবনল। এবার আমরা ও বি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 1, এখানে এক কথায় উত্তর দাও। 1 থেকে মোট এখানে প্রশ্ন দেওয়া আছে 21টি। এই 21টি প্রশ্নের উত্তর আমরা প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে করে ডিজিটাল ভার্সনে পরপর আমরা এবার করব। তাহলে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নমান, প্রশ্নমান 1, এক কথায় উত্তর দাও। প্রথম 1 নাম্বার প্রশ্ন, ডিএনএ এর পুরো নাম কি? এটার উত্তর হবে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। তারপরে নাম্বার 2, ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? উত্তর হবে রাতকানা রোগ হয়। নাম্বার 3, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? উত্তর হবে অ্যাসকর্বিক অ্যাসিড। নাম্বার 4, কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়? অ্যান্সার হবে আয়োডিন।
নাম্বার 5, একটি তীব্র অ্যাসিডের উদাহরণ দাও। উত্তর হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। নাম্বার 6, কার্বোহাইড্রেট কোন উপাদানটি থাকে না যা প্রোটিনে থাকে? উত্তর হবে নাইট্রোজেন। নাম্বার 7, কোন কোন অঙ্গাণু প্রাণীকোষে বিভাজনকালে ধ্রুব গঠন করে? উত্তর হবে সেন্ট্রিয়ল। নাম্বার 8, অক্সিজোম দানা কোথায় থাকে? উত্তর হবে ক্লোরোপ্লাস্টে। এবার নাম্বার 9, থাইলাকয়েড কোথায় থাকে? উত্তর হবে ক্লোরোপ্লাস্টে। নাম্বার 10, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপ্রাচীরের ভাঁজগুলিকে কি বলে? উত্তর হবে ক্রিস্টি। এবার নাম্বার 11, ডিএনএ এর পুরো নাম কি? Deoxyribo nucleic acid. 12, এবার নাম্বার 12, স্থায়ী কলা কাকে বলে? বিভাজন ক্ষমতা হারানো কলাকে স্থায়ী কলা বলে। নাম্বার 13, ক্যাম্বিয়াম কোথায় থাকে? উত্তর উদ্ভিদের ভ্যাঙ্কুলার বান্ডেলে থাকে। নাম্বার 14, সারকোলেমা কি? উত্তর পেশি কোষের আবরণী ঝিল্লিকে সারকোলেমা বলে। তারপরে নাম্বার 15, নিউরোলিমা কি? স্নায়ুকোষের বাইরের পাতলা স্তরকে বলা হয়। নাম্বার 16, স্নায়ুকলা কোথায় থাকে? উত্তর মস্তিষ্ক ও সুষুম্না ভেতরে থাকে। নাম্বার 17, কোন অঙ্গের মাধ্যমে দেহ থেকে CO2 ও জলীয় বাষ্প নির্গত হয়? উত্তর হবে ফুসফুস। নাম্বার 18, টেস্টোস্টেরন হরমোন কোন অঙ্গ ক্ষরণ করে? উত্তর হবে অন্ডকোষ। এবার নাম্বার 16, স্নায়ুকলা কোথায় থাকে? উত্তর হবে মস্তিষ্ক ও সুষুম্না ভেতরে স্নায়ুকলা থাকে। তারপর নাম্বার 17, কোন অঙ্গের মাধ্যমে দেহ থেকে CO2 ও জলীয় বাষ্প নির্গত হয়? উত্তর হবে ফুসফুস। 18 নম্বর করলাম, সরি। নাম্বার 19, ত্বক কোথায় থাকে? উত্তর হবে দেহের বাইরের অংশে। তারপর নাম্বার 20, পিত্তরস কোন অঙ্গ ক্ষরণ করে? উত্তর হবে যকৃৎ। নাম্বার 21, বুদ্ধি নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? উত্তর হবে মস্তিষ্ক। দেখো এখানে আমরা 20টি প্রশ্ন করলাম। এবার শূন্য স্থান আছে, তোমাদের বইটি পাশে রাখো, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। এবার শূন্য স্থানগুলি আমরা করব। শূন্য স্থান পূরণ করো। নাম্বার 1, গুয়ানিনের সঙ্গে সাইটোকাইনিন ড্যাশটি হাইড্রোজেন বন্ধনে যুক্ত হয়। উত্তর হবে 3। নাম্বার 2, লিউসিন একটি ড্যাশ অ্যামাইনো অ্যাসিড। উত্তর হবে এসেনশিয়াল। নাম্বার 3, আরএনএতে ড্যাশ শর্করা থাকে। উত্তর হবে রাইবোজ শর্করা থাকে। নাম্বার 4, রিকেট রোগ হয় ড্যাশের অভাবে। উত্তর হবে ভিটামিন ডি এর অভাবে। এবার নাম্বার 5, ড্যাশ কোষের শক্তিঘর বলে। উত্তর হবে মাইটোকন্ড্রিয়া। নাম্বার 6, কোষের মস্তিষ্ক হলো ড্যাশ। উত্তর হবে নিউক্লিয়াস। নাম্বার 7, ড্যাশকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলে। উত্তর হবে রাইবোজোম।
এবার নাম্বার 8, রঙিন প্লাস্টিডদের ড্যাশ বলে, উত্তর হবে ক্লোরোপ্লাস্ট বলে। নাম্বার 9, ড্যাশকে সুইসাইড ব্যাগ বলে, উত্তর হবে লাইসোজোমকে সুইসাইড ব্যাগ বলে। নাম্বার 10, ক্রোমোজোম সৃষ্টি হয় ড্যাশ থেকে, উত্তর হবে ক্রোমাটিন থেকে। নাম্বার 11, দৃঢ়তা প্রদান করা ড্যাশ কলার প্রধান কাজ, উত্তর হবে স্ক্লেরেনকাইমা। নাম্বার 12, গুপ্তবীজী উদ্ভিদের নালিকা বান্ডিলে ড্যাশ থাকে, উত্তর হবে ক্যাম্বিয়াম থাকে। তারপরে নাম্বার 13, স্ক্লেরেনকাইমা কলার কোষ প্রাচীরে ড্যাশ থাকে, উত্তর হবে লিগনিন থাকে। নাম্বার 14, ড্যাশ কলার পরিণত কোষে প্রোটোপ্লাজম থাকে, উত্তর হবে কলেনকাইমা। তারপরে নাম্বার 15, ড্যাশ কোষ জীর্ণ রক্তকোষকে বিনষ্ট করে, উত্তর হবে ফ্যাগোসাইট। এবার নাম্বার 16, দেহে লবণ ও জলের সাম্যতা ড্যাশ বজায় রাখে, উত্তর হবে বৃক্ক। নাম্বার 17, ডিম্বাশয় ড্যাশ হরমোন ক্ষরণ করে, উত্তর হবে ইস্ট্রোজেন। নাম্বার 18, মস্তিষ্ক ড্যাশ মধ্যে সুরক্ষিত থাকে, উত্তর হবে করটির হাড়ের মধ্যে সুরক্ষিত থাকে। তারপরে নাম্বার 19, ড্যাশ প্রাণীদেহের ভারসাম্য বজায় রাখে, উত্তর হবে সেমি সার্কুলার নালিকা। নাম্বার 20, ফ্লোয়েমের মৃত উপাদানটি হলো ড্যাশ, উত্তর হবে সিপ টিউব। তারপরে নাম্বার 21, জাইলেমের সজীব উপাদান হলো ড্যাশ, উত্তর হবে প্যারেনকাইমা। নাম্বার 21, জাইলেমের সজীব উপাদান হলো ড্যাশ, উত্তর হবে প্যারেনকাইমা। নাম্বার 22, উদ্ভিদে জল পরিবহনকারী কলাটি হলো, নাম্বার হবে জাইলেম। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু 22 নাম্বারটা। ক্লোরোপ্লাস্ট প্যারেনকাইমা হলো ড্যাশ, উত্তর হবে ক্লোরোপ্যারেনকাইমা। নাম্বার 24, স্ক্লেরেনকাইমা কলার কোষ প্রাচীরে ড্যাশ থাকে, উত্তর হবে লিগনিন থাকে। তাহলে তোমরা দেখলে এখানে শূন্যস্থান 24 নম্বর শূন্যস্থান অবধি আমরা করলাম। এবার আমরা সত্য বা মিথ্যা নিরূপণ করো, সত্য মিথ্যা আমরা এবার পরপর করব। সত্য মিথ্যা নির্ধারণ করো। নাম্বার 1, অ্যাসিড ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে, এটা হবে সত্য। নাম্বার 2, দুইয়ের উত্তর তোমরা করবে সত্য, ব্র্যাকেটের মধ্যে আমি টি লিখে দিয়েছি, তোমরাও লিখতে পারো। নাম্বার 3, তিনের উত্তর হবে সত্য। নাম্বার 4, চারের উত্তর হবে সত্য। নাম্বার 5, পাঁচের উত্তর হবে মিথ্যা। নাম্বার 6, ছয়ের উত্তর হবে সত্য। নাম্বার 7, সাতের উত্তর হবে সত্য। নাম্বার 8, আটের উত্তর হবে মিথ্যা। নাম্বার 9, নয়ের উত্তর হবে সত্য। নাম্বার 10, দশের উত্তর হবে সত্য। নাম্বার 11, 11-র উত্তর হবে মিথ্যা। নাম্বার 12, 12-র উত্তর হবে সত্য। নাম্বার 13, 13-র উত্তর হবে সত্য।
নাম্বার 14, 14-র উত্তর হবে মিথ্যা। নাম্বার 15, 15-র উত্তর হবে সত্য। নাম্বার 16, 16-র উত্তর করবে সত্য। নাম্বার 17, 17-র উত্তর হবে মিথ্যা। নাম্বার 18, 18 নম্বর প্রশ্নের উত্তর তোমরা করবে মিথ্যা। নাম্বার 18 হলো মিথ্যা। 19, 19-এর উত্তর হবে সত্য। নাম্বার 20, 20 নম্বর প্রশ্নের উত্তর হবে মিথ্যা। নাম্বার 21, 21-এর উত্তর হবে সত্য। আমরা 21 নম্বর অবধি সত্য মিথ্যা করলাম। এবার আমরা এই যে প্রদত্ত জোটটি সম্পর্ক খুঁজে নিয়ে দ্বিতীয় জোটটি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও, এটা আর বিসাদৃশ শব্দ আর অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। এই তিনটা এবার প্রশ্ন উত্তর সহকারে আমরা পরপর করব। এবার নাম্বার 1, প্রথমটা উত্তর করবে এলিগোস্যাকারাইড মানে সেলুলোজ পলিস্যাকারাইড, তাহলে রেফিনজ, উত্তর হবে এলিগোস্যাকারাইড। নাম্বার 2, দুইয়ের শূন্য স্থানে তোমরা বসাবে লাইসোজোম। নাম্বার 3, তিনের উত্তর হবে মাসেল ফাইবার। কি বললাম? Muscle fibre. 4 number, চারের উত্তর হবে টেস্টোস্টেরন। নাম্বার 5, পাঁচের উত্তর হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এবার আমরা বিসাদৃশ শব্দটি বেছে লেখো, বিসাদৃশ শব্দটি আমার এবারে বের করতে হবে। তাহলে প্রথমটার উত্তর হবে হিস্টিডিন। নাম্বার 2, দুইয়ের উত্তর হবে রোডোপ্লাস্ট। নাম্বার 3, তিনের উত্তর হবে স্নায়ু। নাম্বার 4, চারের উত্তর করবে তোমরা সবাই যকৃৎ। চারের উত্তর কি করবে বললাম? যকৃৎ। তারপর নাম্বার অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। নাম্বার 1, ওয়ানের উত্তর হবে সেল অর্গানেল। কি বললাম? ওয়ানের উত্তর কি বললাম? Cell organelle. Number 2, দুইয়ের উত্তর করবে তোমরা হজমতন্ত্র। দুইয়ের উত্তর কি বললাম? হজমতন্ত্র। তাহলে আমরা এখানে বিসাদৃশী শব্দ একদম এই অবধি করলাম। এবার আমরা বাম ও ডান স্তম্ভ মেলাও। তাহলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। দেখো আমি বইতে পরপর দাগ মিলিয়ে দাগ দিয়েছি, তোমরা দিতে পারো অথবা খাতাও লিখে নিতে পারো। তাহলে প্রথম 1 নম্বরটার উত্তর হবে বাইলবণ। নাম্বার 2 ল্যাকটোজ, এটার উত্তর হবে দ্বি শর্করা মানে ডি। নাম্বার 3 নাইট্রোজেন বেস, এটার উত্তর হবে পিউরিন। নাম্বার 4 রিকেট, এটার উত্তর হবে ভিটামিন ডি। এবার 2 নম্বরে বলছি ম্যাগনেসিয়াম প্যাকটেট, এটার উত্তর হবে মধ্যপর্দা। তারপরে নাম্বার 2, দুইয়ের উত্তর হবে নিউক্লিয়াস। নাম্বার 3, তিনের উত্তর হবে মাইটোকন্ড্রিয়া। নাম্বার 4, চারের উত্তর হবে মসৃণ ইআর। এবার 3 ট্রাকিড, ট্রাকিডের উত্তর হবে জাইলেম। তার পেশি গঠন, এটার উত্তর হবে অপশন ডি পেশি কলা। নাম্বার রক্ত, রক্তের উত্তর হবে অপশন এ যকলা। নাম্বার 4 ত্বক, ত্বকের উত্তর হবে আবরণী কলা। কি বললাম? ত্বকের উত্তর কি বললাম? আবরণী কলা। এবার আমরা 4 নাম্বার করব। চারের যদি উত্তর হলো করি, এবার 4-1 প্রশ্বাস নিঃশ্বাস, এটার উত্তর হবে ফুসফুস। তারপরে অর্নিথিন চক্র, এটার উত্তর হবে অপশান সি যকৃৎ। তারপরে 3 প্রতিবর্ত ক্রিয়া, এটার উত্তর হবে সুষুম্না কাণ্ড। তারপরে মিশ্রগ্রন্থি, এটার উত্তর হবে অগ্নাশয়। তাহলে ছকগুলো আমরা করলাম। এবার দেখো এখানে দেখো 2 মার্কের প্রশ্ন দেওয়া আছে। এবার সি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 2, 1 থেকে মোট 24টি প্রশ্ন আছে। এই 24টি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। তাহলে প্রথম প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন উত্তর, প্রশ্ন মান 2, লবণ কাকে বলে? উত্তর, অ্যাসিড ও ক্ষারকের বিক্রিয়ায় উৎপন্ন যৌগকে লবণ বলে। তারপর নাম্বার 2, উদ্ভিদে জলের দুটি গুরুত্ব উল্লেখ করা। উত্তর হবে খাদ্য পরিবহনে সাহায্য করে। 2 নাম্বার কোষকে টার্ডিজ করে। নাম্বার 3, ক্ষারকের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়ায় কি কি উৎপন্ন হয় তা সমীকরণের সাহায্যে দেখাও। লবণ ও পানি উৎপন্ন হয়। সমীকরণটি আমি নিচে তুলে ধরেছি, তোমরা তোমাদের খাতায় লিখে নাও। নাম্বার 4, প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলে? যে খাদ্য পর্যাপ্ত কার্বোহাইড্রেট থাকে এবং দেহে প্রোটিন ভাঙ্গার প্রয়োজন হয় না। তারপরে নাম্বার 5, এমএচ পথলের অভাবে কি কি রোগ লক্ষণ প্রকাশ পায়? উত্তর হবে দুর্বলতা, অক্সিজেন ঘাটতি, রক্ত শূন্যতা। নাম্বার 6, রিকেট রোগ হয় কোন ভিটামিন ও কোন খনিজের অভাবে? উত্তর হবে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাবে। নাম্বার 7, পেরিমাইটোকন্ড্রিয়াল স্পেস কাকে বলে? মাইটোকন্ড্রিয়ার বাইরের ও ভেতরের পর্দার মধ্যবর্তী ফাঁকা স্থানকে বলে। তারপরে নাম্বার 8, প্রাইমোর্ডিয়াল ইউট্রিকল কাকে বলে? উত্তর, কোষ প্রাচীর থেকে প্লাজমা পর্দা আলাদা হয়ে তৈরি হয় পাতলা স্তর। নাম্বার 9, নিউক্লিয়াসের প্রধান কাজ কি? উত্তর, জিনগত তথ্য সংরক্ষণ ও কোষের কার্যকলাপ নিয়ন্ত্রণ করা। নাম্বার 10, কোষ প্রাচীরের কোষগুলি সংক্ষেপে লেখ। উত্তর, কোষকে আকার ও দৃঢ়তা প্রদান করা, কোষকে বাহ্যিক আঘাত থেকে রক্ষা করা। নাম্বার 11, মাইটোকন্ড্রিয়ার ধাত্র কি? উত্তর হবে মাইট্রিক্সকে মাইটোকন্ড্রিয়া ধাত্তর বলে। তারপর নাম্বার 12, কার্ট হুইল মডেল কাকে বলে? উত্তর, সেন্ট্রিওলের গঠন আকার মতো হওয়ায় একে কার্ট হুইল মডেল বলা হয়। নাম্বার 13, প্যারেনকাইমা কলার দুটি বৈশিষ্ট্য লেখ। উত্তর, পাতলা কোষ প্রাচীর একটা, আর 2 নাম্বার হবে কোষে বৃহৎ ভ্যাকুয়াল থাকে। নাম্বার 14, জাইলেম কলার উপাদানগুলি কি কি? উত্তর, ট্রাকিড, ভেসেল, জাইলেম প্যারেনকাইমা আর জাইলেম ফাইবার। নাম্বার 15, ফ্লোয়েম কলার উপাদানগুলি লেখ। উত্তর, সিভ টিউব, সঙ্গীকোষ, phloem parenchyma, phloem fibre. Number 16, আবরণী কলা কোথায় থাকে? শরীরের বাইরের আবরণে ও অঙ্গের অভ্যন্তরীণ গহ্বরে থাকে।
নাম্বার 17, পেশিকলার দুটি কাজ লেখো। উত্তর, দেহের চলন সৃষ্টি করে। নাম্বার 2, অঙ্গের গতি নিয়ন্ত্রণ করে। নাম্বার 18, ত্বকের দুটি কাজ উল্লেখ করো। উত্তর, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আর দেহকে জীবাণু থেকে সুরক্ষা দেয়। নাম্বার 19, অগ্নাশয় কোথায় থাকে? পাকস্থলীর নিচে ডুওডেনামের পাশে থাকে। তারপরে নাম্বার 20, শুক্রাশয় কোথায় থাকে? অন্ডকোষ বা স্টোমাটে থাকে। নাম্বার 21, প্লীহার দুটি কাজ লেখো। উত্তর, পুরাতন রক্তকণিকা ধ্বংস করে। 2 নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার 22, বৃক্ক কোথায় থাকে? পেটের পিছনের দিকে মেরুদণ্ডের দুই পাশে বৃক্ক থাকে। মস্তিষ্কের দুটি কাজ উল্লেখ করো। উত্তর, চিন্তা ও স্মৃতি সংরক্ষণ, দেহের যাবতীয় কার্য নিয়ন্ত্রণ। নাম্বার 24, উদ্ভিদের ক্ষেত্রে জলের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করা। উত্তর, খাদ্য প্রস্তুতিতে ব্যবহৃত হয় আর কোষকে সতেজ রাখে। তাহলে তোমরা দেখলে যে আমি এই ভিডিওতে একদম সি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 2, এখানে 1 থেকে মোট 24টি প্রশ্ন, মানে এই ভিডিওতে আমরা আলোচনা করলাম এই অনুশীলনী 2 মার্ক অবধি, 5 মার্কের প্রশ্ন আমরা করব না। তাহলে এই ভিডিওতে এই অবধি হলো, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।